নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই রান্নার ক্রিয়েটিভিটি চ্যানেলে। তো আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে একটা সম্পূর্ণ নিরামিষ রেসিপি নিয়ে চলে এসেছি। তো দেখো, শীতের পাঁচমিশালি সবজি আমি কেটে ধুয়ে নিয়েছি। এই সবজি দিয়ে একটা নিরামিষ রেসিপি করব। তো একদম নতুনত্ব রেসিপি, তোমরা পুরো ভিডিওটা দেখো। আশা করি রেসিপিটা দেখার পর তোমাদের ভালো লাগবে। আর এই রেসিপিটা কিন্তু তোমরা ভাত, রুটি সব কিছুর সঙ্গেই খেতে পারবে। তো দেখো, এখানে সামান্য কিছু উপকরণে তৈরি করব। তো প্রথমে ডালের বড়ি নিয়েছি, ওটা ভেজে নেব। তোমরা ভিডিওর সঙ্গে থাকো। তো দেখো, ডালের বড়ি ভাজার জন্য কড়াইতে তেল দিয়ে দেবো। তো রেসিপিটা আমি সাদা তেলে করছি, তোমরা চাইলে কিন্তু এটা সরষের তেলেও করতে পারো। তো দেখো, ডালের বড়িগুলো ভেজে তুলে নেব। তো দেখো, এবারে ওই তেলের মধ্যে একটা শুকনো লঙ্কা আর একটু পাঁচফোড়ন ফোড়ন দিয়ে দেবো। এখন সবজিগুলো দিয়ে দেবো। এখানে আছে লাউ, আলু, টমেটো, মূলো, সিম, গাজর আর বরবটি। তো এই সবজিগুলো এখন দিয়ে দেবো। তো দেখো, সবজিগুলো একটু নাড়িয়ে নিয়েছি। এবার পরিমাণ মতন লবণ আর হলুদ দিয়ে দেবো।
তো দেখো সবজিটা ভাজা হতে হতে এখানে কটা বাদাম আছে আর ভাজা ডালের বড়িটা গুঁড়ো করে নেব। তো দেখো সবজিটা সুন্দর করে ভেজে নিয়েছি, এখন মশলা আর টমেটোটা দিয়ে দেবো। দেখো টমেটোটা এখন দিচ্ছি, কারণ আগে দিলে একদম গলে যেত, যার জন্য এখন দিচ্ছি। এবার দেখো মশলাগুলো দিয়ে দেবো। তো কালারের জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা। তো এই লঙ্কা গুঁড়োটা তোমরা চাইলে নাও দিতে পারো। তো দেখো মশলা দিয়ে একটু ভেজে নিয়েছি, আর দেখো সবজিটা কি দারুণ লাগছে। তো এখন জল দিয়ে দেবো। তো দেখো ঝোলটা ফুটতে শুরু করেছে, এখন বাদাম আর ডালের বড়ির গুঁড়োটা দিয়ে দেবো। তো দেখো গুঁড়োটা কি সুন্দর হয়েছে দেখতে। তো দেখো বাদাম আর ডালের বড়ির গুঁড়োটা দিয়েছি, 2 মিনিট ফুটিয়ে নিলেই কিন্তু আমার রেসিপিটা কমপ্লিট হয়ে যাবে। তো দেখো 2-3 মিনিট ফুটিয়ে নিয়েছি, সবজিটাও সিদ্ধ হয়ে গেছে। এখন আমি সামান্য চিনি দিয়ে নামিয়ে নেব।
তো দেখো সামান্য একটু চিনি দেবো। তো দেখো চিনিটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। তো সবজিটা কমপ্লিট হয়ে গেছে। তো লাস্টে একটুখানি চিনি দিলে নিরামিষ সবজি কিন্তু ভীষণ ভালো লাগে খেতে। তো এখন আমি এটাকে নামিয়ে নেব। তো বন্ধুরা দেখলে তো পাঁচমিশালি সবজি দিয়ে কত সুন্দর একটা নিরামিষ রেসিপি তৈরি করে ফেললাম। এটা দেখে দেখো দেখতে কতটা লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। তো ডালের বড়ি দিয়ে তোমরা অনেক নিরামিষ রেসিপি খেয়েছো, কিন্তু এটা কিন্তু একদম নতুনত্ব। আর এটাকে কিন্তু অনেকে চচ্চড়িও বলে। তো রেসিপিটা তোমরা একবার বাড়িতে বানাও, দেখবে ছোট বড় সকলেই চেয়ে খাবে। আশা করি রেসিপিটা তোমাদের দারুণ লাগবে। তো আমার এই রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে তোমরা আরও বেশি বেশি করে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো পরবর্তী রেসিপিতে আবার বন্ধুরা তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা সবাই ভালো থেকো।